তেঁতুলিয়া উপজেলায় প্রায় ৬,৫০০ প্লাস উপকারভোগী সমাজসেবা অধিদপ্তরের, এবং এছাড়াও চা শ্রমিকদের জন্য ঘর নির্মাণ থেকে শুরু করে আরও বিভিন্ন উদ্যোগের কথা আমরা এখনো ভাবছি। এই জিনিসগুলোর কাজ করার সুযোগ আছে। এছাড়াও যেমন একটা প্রোগ্রামে কর্মসূচিতে আমরা ঋণের ব্যবস্থা করতে পারি উদ্যোক্তা বানানোর জন্য, যেটা আমাদের সমাজসেবা মহোদয় এখানে বলেছেন যে উদ্যোক্তার জন্য অনেক সময় পুঁজির অভাব আমাদের হতে পারে। এই কাজগুলোই মূলত সমাজসেবা অধিদপ্তর কিন্তু করে থাকে। আর বিভিন্ন দপ্তরের যে আপনাদের কাছে যদি কোনো অসঙ্গতি পরিলক্ষিত হয়, তাহলে স্পেসিফিকলি সেগুলো আমাদের কাছে যদি আপনারা জানান, আমরা চেষ্টা করব সেই অসঙ্গতিগুলো সকল অফিসাররা এবং হচ্ছে যারা আমাদের উপকারভোগী স্টুডেন্ট আছে এখানে, তরুণ প্রজন্ম আছে, সবাই মিলে যেন এই সমস্যাগুলো আমরা দূর করতে পারি। এটা তো আমি আমার বিভিন্ন ফোরামে আমার বক্তব্যেই বলি, আমাদের তেঁতুলিয়া উপজেলায় অনেক সমস্যা, এই সমস্যাগুলো আমরা সারাদিন জর্জরিত।
কিন্তু এটাই যে তরুণদের নিয়ে উৎসব, সেই উৎসবের দ্বিতীয় দফার উৎসবে আজকে সভাপতি হিসেবে উপস্থিত আছেন এই উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, আছেন উপজেলা সমাজসেবা অফিসার, জেলা থেকে আগত আমার রেজিস্ট্রেশন অফিসার, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের ইঞ্জিনিয়ার সাহেব, সমন্বয়ক বৃন্দ, এই কার্যালয়ের আমার উপজেলা সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, সর্বোপরি তরুণরা এবং আরো উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ এবং ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ, আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আসলে আমরা তরুণদের নিয়েই কথা মূলত হচ্ছিল যে কিভাবে তরুণরা দেশ বদলাতে পারে। আসলেই তাই, যুগে যুগে কিন্তু তরুণরাই ওলট পালট যা করার কিন্তু তরুণরাই ওলট পালট করেছে। বৃদ্ধদের দ্বারা কিন্তু এই কাজগুলো হয় না। বৃদ্ধরা কোনো জিনিস কিন্তু ওই একবার যদি সামনে যাওয়ার কথা চিন্তা করে, আরো দু তিনবার চিন্তা করে যে এর পেছনের ফল কি হবে, সেই জন্য কিন্তু সম্ভব হয় না। এখন এই তরুণরাই যখন একদিন বৃদ্ধ হবে বা ওই যাবে আর কি 55, 60, 65-র দিকে, তখন কিন্তু তারাও পেছনের ফলটা চিন্তা করবে, এটাই স্বাভাবিক। তো এই জন্যই যদি কিছু ঘটনা ঘটানোর কথা থাকে তাহলে এই বয়সে ঘটাতে হবে।